আদেশ। ইন আঁর বাফর আদেশ। তো বাজি এহন ইয়াল্লা হইদ্দে, এই ভন্ডামি যেগিন আছে, এগিনরে আঁর বাফে হনোদিন প্রশ্রয় ন দে। আঁর বাফে হনোদিন প্রশ্রয় আঁই কেনে দিয়ুম? তো 2003-র মধ্যে আঁই তার হাঁছে গিয়ি, আঁরা ছ ভাই বেগ্গুন গিয়ি। সাত ভাই আছিলাম, এক ভাই ন যা, আর ছ ভাই গিয়ি। তো এডে ইতে এক্কান আসন গইত্তো। মানে এক্কান আসন গইজ্জে, ইয়ার এক্কান চৌরি কোড়া বানাইয়েরে গিলাফ দিয়ে। বাজি, অনর মোবাইল এক্কানা বন্ধ গরন না, ডিস্টার্ব অদ্দে বাজি। মাহফিলর শেষে হতা হই না, শেষ গরি দিয়ুম বাজি। তই ইয়াল্লাই বেগ্গুন ডিস্টার্ব বাজি, আল্লাহ, মন হষ্ট নয় না। <laughs> জি? ইবা হনে গরের কি, হইবেন দে মাল সুজুর উপায় গরের। <laughs> যাক, তইলে ইক্কে সনা আর কে মতওয়াজ্জো আর কেমন। আঁই কে বর্ণনা গরি দিন। এ হক কথা হইবা লাগদি। কারণ যেহেতু ফেসবুকত আঁর বর্ণনা অর। মানুষ পথভ্রষ্টত্তুন বাঁচাইবার লাই। আঁরা আইস্যি দে কিল্লা, আলেম অল কিল্লা আইস্যি দে। আলেম অলর একমাত্র হাজ অইলদে কি পথভ্রষ্ট মানুষত্তুন মানুষরে পথ হেদায়েত গরন। পথভ্রষ্টত্তুন কি গরন? হেদায়েত গরন। হারন এহন আঁর কর্তব্য গই গই, যেহেতু অনারার হাছে লেইক্কে দে শাহ মালিকিয়া দরবার, আর আজিমুশ শান চেহারা সুরত লইয়েরে বইস্যি। আজিমুশ শান চেহারা সুরত লইয়েরে বইস্যি। ঠেং চিবার দে, কদমবুসি গরার দে। আঁরা তো নদী ঠিক মতো, আঁরা উরুস্তার সন্তান তের। এবং আঁরা আওলাদে রসুল। আঁরা সৈয়দ আবু বকর সিদ্দিকর বংশধর আঁরা। আঁরা পর্যন্ত আঁরার মাইনষরে ঠেঙত ধরি সালাম গইত্তো ন দি। আর তে ঠেং লাম্বা গরি দি সালাম গরিবার লাই। বুড়া বুড়া, বুড়া বুড়া মাইনষে তার ঠেং চিবে। এই স্বচক্ষে দেহা ঘটনা বাজি। তো এত্তে হই ন ফারি, এত্তে গিয়ি, বউ হতা আছে, এত্তে আঁই কিন্তু মোকাম্মেল নই, কামেল ফাস ন গরি। এত্তে দিন কিছু ন বুঝতাম। যাই যাই গতানুগতিক যাইর, কিয়াম গরের, জিকির গরের, মিলাদ গরের, সুন্নি তো। সুন্নি তো। চন, ব্ল্যাকমেইল, ইমোশনাল ব্ল্যাকমেইল গরের দে, ইমোশনাল ব্ল্যাকমেইল হয় পারে। আঁর ব্রেইনটারে ওয়াশ গরি ফেলাই দে। তো গিয়ি, 2005-র মধ্যে দে, তার ফছিমদি উগ্গো ফইর আছে, বারিশ দি। ফইরর অনর ফছিমর উত্তরর ফার এক্কান অনর টয়লেট আছিল। টয়লেট আছিল। ও জিলানি আঁর আতা ধইজ্জে। আঁরে হদ্দে বদ্দা বেগ্গিন কিনা অইয়ে, এই জিনিসসান কিনা ন অর, অনে এক্কা দোয়া গরন না। আচ্ছা, হদ্দে কিল্লাই? হদ্দে এই টাট্টিগান এবং এই জাগাগান, হদ্দে আঁর ভাই অলে, চাচতো ভাই অলে আঁরারে ন দে, চাচা অলে। আচ্ছা, ঠিক আছে, দোয়া গরিলাম। এহন তারপর বছর যে তা আবার তে মাহফিল গইত্তে আইস্যে, এই আগামী 29শে মার্চ আছে। তো 19শে মার্চ। হ্যাঁ, তো আঁই আবার যেত্তে গিয়ি দেখি দে 500 হবর। মাজার বানাই ফেলে ডাইরেক্ট ফুল টুল দিয়ে সাজাই ফেলে গিয়ে। কিরে ভাই, উনকি আঁরারে এক্কে যেতে ন দে। হদ্দে ইন্দে এই বদ্দার কাছে আবা, এঙ্গর অঙ্গর, ইঙ্গুরি আর কে আস্তে আস্তে মনত সন্দেহ আগিয়ে গই। ব্যাপার কি রে বাবা?
এদুন মাজার কাতে গরর এডে? এর তার ঘরত কা এদুন মাজার এডে? ব্যাপার কি? আস্তে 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 আঁত্তুন তার প্রতি অনাস্থা গেল গই। অইতে অইতে একবারে 2017-র লাস্টে, 17 সালত লাস্টে আইয়েরে স্পষ্ট যেন দিলাম, তার মার হবর ইবা মাজার গরি ফেলাইয়ে, তার মার হবর ঢাকত দিয়েরে তিন চাইরগো মাজার, আব্দুল কাদের জিলানির মাজার, আব্দুল করিমের মাজার, আরো হউয়া বছর সাতটা মাজার। এবং আরো এক্কান ঘটনা অইলদে, ইতার যিয়ান হুজরা আছিল ঘরর ভুতরে, ইতার বেডরুম, এডে উদ্দা মাজার। এডে দুয়া আঁই কবর দেইক্কি, আঁই জিন, আঁই ফুসার লইলি যে, আঁই তো ভাই জিলানি উনকির মাজার, আর এতে ন হয়, হয়তো পবিত্র স্থান এরা সরাই দিয়ে। তইলে এইভাবে যে ইসলামর বিরোধী হাজ, শরীয়ত বিরোধী হাজ, হতা বুঝতে লিখুন না। তইলে বাজে তো হওয়া ন ফরিবো। এহন আঁই আজিয়া হই, হালি দিবন দে আঁর বিরুদ্ধে ফেসবুকত মানে ফাড়াই ফেলাইবো। ফাড়াইলে ফাড়াক গই বাজে, আঁই ইন not right. হারন আঁই হকর হতা হইয়ুম। বাতেলর বিরুদ্ধে আঁত্তুন অবশ্যই হওয়া ফরিবো। বাতেল যেগুন, এগুনর বিরুদ্ধে হওয়া ফরিবো। হারন কিয়া? অনর এই কি হদে? কুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা জাহুকা। অবাজি, বাতেল ধ্বংস অইবো, হক মাথা উঁচু গরি তুলিবো। হতা বুইজ্জন না? আঁর বাজান কিবলা সব সময় এক্কান হতা অনরারে হই। এলাকার মধ্যে এক্কান অন্যায় অর। এই ইয়ান অইলদে উগ্গা মানুষ, আঁরার এলাকার মানুষ, উগ্গা মানুষে দুয়া